আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর সংস্থাপন শাখায় 20 ফেব্রুয়ারি 2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগ ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, আবেদন শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, নিয়োগ পরীক্ষা কি পদ্ধতিতে হবে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি, বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা ফলো দিয়ে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর সংস্থাপন শাখার একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের 20 ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মচারী শাখার 27 জুলাই তারিখের নম্বর স্মারক মূল্যে প্রাপ্ত ছাড়পত্র উক্ত মন্ত্রণালয়ের 29 সেপ্টেম্বর তারিখের স্মারকে সময় বৃদ্ধির পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর এর সাধারণ প্রশাসনের অধীন জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এর আলোকে জেলা প্রশাসক কার্যালয় শরীয়তপুর এর নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফরমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম হলো সার্টিফিকেট সহকারী। পদের সংখ্যা হলো 4টি। বেতন স্কেল হলো 9300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ, বাংলায় 20 শব্দ হতে হবে। আবেদনের শর্তাবলী।
এটি যেহেতু একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি আগেও প্রকাশিত হয়েছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তি আগের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যারা সার্টিফিকেট সহকারী পদে আবেদন করেছেন তাদের আর পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স 17/3/2025 তারিখ 18 থেকে 20 বছরের ভিতর হতে হবে, 18 থেকে 32 বছর হতে হবে। আবেদনপত্র গ্রহণ বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনকারী প্রদত্ত তথ্যাদি বিধি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবল যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখে লিখিত পরীক্ষায় ডাকাবে। এই পরীক্ষাটি মূলত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ শর্ত সাপেক্ষে বা প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ চূড়ান্ত নিয়োগ করলে প্রাপ্ত হবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি এবং এক সেট ফটোকপি অবশ্যই আনতে হবে। চাকরির আবেদনের শুরুর তারিখ হলো 25/2/2025 সকাল 9 ঘটিকা হতে এবং আবেদনের জমাদানের শেষ তারিখ হলো 17/3/2025 রাত্রে 11টা 59 পর্যন্ত। অনলাইনে আবেদন করার পর আবেদনপত্র সাবমিট হলে একটি ইউজার আইডি প্রাপ্ত হবে। ইউজার আইডি প্রাপ্ত হলে 72 ঘন্টার ভিতর টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ পেমেন্ট জমা দিতে হবে। 72 ঘন্টার ভিতর টাকা পেমেন্ট না করতে পারলে আবেদনপত্রটি কখনই গ্রহণযোগ্য হবে না। উক্ত পদের জন্য 100 টাকা টেলিটক সার্ভিস চার্জ, 12 টাকা অফারের যোগ্য, মোট 112 টাকা পেমেন্ট করতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। তাহলে আশা করি সকলে বুঝতে পারছেন এটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ। চাকরি প্রার্থীরা আপনারা অবশ্যই আবেদনপত্রটি নির্দিষ্ট সময়ের ভিতর আবেদন করবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। পরবর্তীতে কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ফেসবুক পেজ ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেখানেই থাকেন আপনারা নিরাপদ থাকবেন।